রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি দুটো কাজ করো, তুমি যদি দুটো কাজ করো, আমি রব্বুল আলামিন দুটো কাজ করব। এক নম্বরে তুমি যদি ঈমান বানাও, দুই নম্বরে তুমি যদি আমল বানাও। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি রব দুটো বানাবো। আমি রব তোমার দুনিয়া বানাবো, আমি রব তোমার আখিরাত বানাবো। সুবহানাল্লাহ। এখন যদি আপনি প্রশ্ন করেন, হুজুর তাইলে তো দুনিয়াতে ঈমানওয়ালা, নামাজওয়ালা, কোরআনওয়ালা, তাদের বড় বড় বাড়ি হওয়ার কথা ছিল, তাদের বাড়িগুলো টিনের কেন, অন্যদের বাড়িগুলোর ভবন কেন, অন্যদের বাড়িগুলো বড় কেন? ইমানওয়ালা, নামাজওয়ালা তাদের বাড়িগুলো ছোট ছোট কেন, আর অন্যদের বাড়িগুলো বড় বড় কেন? রব্বুল আলামিন যেন বলেন, এদেরকে দিব এ পারে একটু বেশি, তোমাদেরকে দিব পারে একটু বেশি। এদেরকে দিব দুনিয়াতে বেশি কিছু, তোমাদেরকে দিব জান্নাতে সব কিছু। বেঈমানকে দিব দুনিয়াতে একটু বেশি কিছু, আর মোমেনকে দিব জান্নাতে সব কিছু। আর মোমেনকে দিব দুনিয়াতে একটু কিছু কিছু, জান্নাতে দিব সব কিছু। কাফেরকে দুনিয়াতে দিব একটু বেশি কিছু, জান্নাতে দিব না কোনো কিছু। কি হয়? মোমেনকে দুনিয়াতে দিবেন কি বলেন না? কিছু কিছু। জান্নাতে দিবেন কি? এবার কাফেরকে দুনিয়াতে দিবেন কি? বুঝি সব কিছু, একটু বেশি কিছু। আর আখরাতে দিবেন কি? এবার আপনি কোনটাতে রাজি হবেন? দুনিয়াতে নিব কিছু কিছু, আখরাতে নিব সব কিছু। বলেন, দুনিয়াতে নিব কিছু কিছু, আখরাতে নিব সব কিছু। আর বেঈমান দুনিয়াতে নিবে সব কিছু না বেশি কিছু? দুনিয়াতে নিবে একটু বেশি কিছু, আখরাতে পাবে না কোনো কিছু। হ্যাঁ? আচ্ছা আপনি বলুন তো দেখি, শ্বশুর বাড়িতে আজকে বিয়ে বাড়ি, জামাইও আসছে, জামার সাথে জামার ড্রাইভারও আসছে, জামাইয়ের সাথে জামার মাল সামান লইয়া একটা কুলিও আসছে। এবার ইমানদারের সাথে বলেন, এই শ্বশুর বাড়িতে জামাই আজকে বেশি খাবে না আজকে কুলিয়ে বেশি খাবে? জোরে কয় না। জামাই বেশি খাবে না কুলিয়ে বেশি খাবে? আজকে জামাই কয় পিস মুরগি খাবে? জামাই কয়টা ডিম খাবে? জামাই গোশতের টুকরা কয়টা খাবে? এবার বলুন তো দেখি, খাবে বেশি কে? এবার বলুন তো, কুলির জন্য বানানো হয়েছে না জামাইয়ের জন্য? আরে বেশি খাইলো কে? বানাইলো কার লাইগা? এবার বলেন দুনিয়া বেশি খাবে কে? বেঈমান, অথচ বানিয়েছে আমাদের জন্য। হ্যাঁ, বেশি খাবে কে? আচ্ছা এবার বলুন তো দেখি, 3 দিন পরে এই বাড়িতে কুলিয়ে খাবে না জামাইয়ে খাবে? কুলির বেল নেই। আচ্ছা 3 দিন পরে যদি কুলিয়ে এসে এই বাড়ির আশেপাশে ঘুরে, সকালবেলা আইসা কয় আমার দুটো ডিম দেন, মুরগির ডিম দেন, ডিম দিব না ফিটা দিব? আগের দিন যে ডিম খাইলো। বেঈমান এখন খায় কেন? মোমেন আছে বলে। সুবহানাল্লাহ। বেঈমান এখন খায় কেন? এবার বেঈমান জাহান্নামে খাবে না কেন? মোমেন নাই বলে। আল্লাহ। তাহলে দুলা শ্বশুর বাড়িতে প্রথম দিন কম খানা বেশি খায়, পরে সব সময় বেশি খায় কে? না দুলা শুধু বেশি খায় না দুলাই খায় শুধু? হ্যাঁ, এখন তো দুলাই খায়। সুবহানাল্লাহ কয় না, আজীব না? আচ্ছা এবার বলুন তো দেখি, বিয়ের দ্বিতীয় দিন দুলাও খেতে বসেছে, দুলার সাথে মেয়ের বড় ভাইও খেতে বসছে। বড় ভাইয়ের বয়স 30 বছর, দুলার বয়স 25 বছর, দুজন একসাথে খেতে বসেছে। দুলার শাশুড়ি খানা বেড়ে দিচ্ছে, এবার রানের টুকরাটা কার প্লেটে দেয়? এবার বলুন তো লেজের টুকরাটা কার প্লেটে দেয়? এই হাতের হাড্ডিটা কারে দেয়? ছেলের প্লেটে। ইলিশের কি বলে পেটের টুকরাটা কাকে দেয়? এবার লেজের টুকরাটা কারে দেয়? এবার ছেলে কানায় কানায় দেখে কি দেখে মা আজকে কি করলো। আচ্ছা এবার মা ছেলে মাকে কি বলে? মা এটা কোন ইনসাফ করলে? আমি 30টা বছর তোমার খেদমত করলাম, আজকে তুমি তারে দিলা পেটের টুকরা, আমারে দিলা লেজের টুকরা, তারে দিলা রানের টুকরা, আমারে দিলা হাড্ডির টুকরাটা। মা বলে আরে ফুত তুই বুঝোস নাই, আরে ফুত তুই বুঝোস নাই, অস্থায়ীটা দিলাম তোরে, আর উত্তরার বাড়ি অস্থায়ীটা দিলাম তারে, আর উত্তরার বাড়িটা দিমু তোরে। কি? হ্যাঁ বলেন, রানটা দিছে কারে? মুরগির রানটা কাকে দিছে? হাড্ডিটা কাকে দিছে? এবার মাছদির দোকানটা কারে দিছে?
ডগির গিন মাইয়ারে করছে কি? মাছদের বাড়ি কারে দিছে? আর ডগির বাড়ি, ডগি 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 ইউটিউবে বুঝতো না, অন্য কিছু বলেন। খ্যাত, চরের খ্যাত দিছে কারে? মেয়েকে দিছে খ্যাত। আশ্চর্য না? তাইলে বোঝা গেছে, বোঝা গেছে, এটার বোঝা গেল কি? আল্লাহু আকবার কাবীরা। বোঝা গেছে সারা দুনিয়ার বেঈমান খায় মোমেন আছে বলে, লেকিন তারা বেশি খায় কেন? তারা কুলি, এজন্য বেশি খায়, আর মোমেন জামাই এজন্য কম খায়। সুবহানাল্লাহ বলবেন না? এবার ওরা রানের টুকরা কেন খায়? এবার বড় ছেলের কাটার টুকরাটা কেন দিল? বলে ওর জামাইরে দিছে রানের টুকরাটা, মেয়ে ছেলেরে দিছে বাক্কা রান কাটার টুকরাটা। বলে ওরে দিলাম বড়টা, তোমারে দিলাম ছোটটা, যেহেতু এটা ক্ষণস্থায়ী এজন্য বড়টা তারে দিলাম, আর চিরস্থায়ীটা দিমু তোমারে। ঠিক আল্লাহ তাআলা বলেন বেঈমানরে দিলাম বড়টা, তোমারে দিলাম চিরস্থায়ীটা। কি বলে? আরে আচ্ছা বেঈমানরে দিছে 10 তলা, কোন বেনামাজে দিল 12 তলা, বেনামাজরে দিল কয়তলা? আর নামাজরে দিল কয়তলা? আরে মাটির ঘর, নামাজ দিল কয়তলা? এটা কেন দিল আল্লাহ তাআলা যেন বলেন পার্মানেন্টটা তোরে দিমু, ক্ষণস্থায়ীটা তারে দিলাম। এখান থেকে ঢুকতে দিলেন কেন? বুঝছে না কিছু না। এখানেই তো বাধা দিতে পারতেন। তোমরা যাও ওদিকে যাও, বসো, যাও যাও বসো। এই মুরব্বীকে একটু বসতে দাও বাবা, দেন না, বসতে দেন না একটু। কি বলছি বুঝে না কিছু। নামাজে কি দিছে কি? বেনামাজে দিছে কয়তলা? এবার 10 তলা নিয়ে আপনি খুশি হবেন না জান্নাতের 100 তলা নিয়ে খুশি হবেন? সুবহানাল্লাহ। কি জামাইরে দিল কি আর ছেলেরে দিল কি? এবার ঢাকার বাড়ি কাকে, চরের জমিন কারে? এত সুন্দর বুঝছেন আপনারা, মাশাআল্লাহ। এই তো, এটাই তো নোয়াখালীর বৈশিষ্ট্য। কি বলেন? এটাকেই আল্লাহ তাআলা বলেন মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি কথা দিলাম তোমার দুনিয়া সাজাবো, আখিরাত সাজাবো। আমি বললাম সাজাবেন কই, আমার তো দুনিয়া সাজতে দেখি নাই। রব বলেন এখানে খাও কাটার টুকরা, ওখানে বাবা স্বর্ণের বাড়ি। এবার কি বুঝে এসছে দুনিয়াতে হায়াতে তৈয়বা মানে বড় বাড়ি নয়।
দুনিয়াতে হায়াত তয়্যিবা মানে দুনিয়াতে হায়াত তয়্যিবার প্রথম তরজমা, আমি তোমাকে কোনো নামাজ ছুটতে দিব না, আমি তোমাকে ভালোবেসে কোনো ইবাদত ছুটতে দিব না। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাকে ভালোবেসে কোনো ইবাদত কি ছুটতে দিব না। দুই জমার তরজমা, দুই নাম্বার তরজমা, তুমিও খাবা দুনিয়াদারও খাবে, বেশ কম আছে। তুমিও খাবা দুনিয়াদারও খাবে, বেশ কম আছে। তুমি খাবা দুলার মতো, দুনিয়াদার খাবে কুলির মতো। দুলা কোনো মেহনত ছাড়া খায়, আর কুলি মেহনত কইরা খায়। কি বলছি কোন বলেন? দুলা কি ছাড়া খায় আর কুলি কি খায়? এই জন্য সমস্ত মুমিনিন দেখবেন আমাদের বাংলাদেশের সমস্ত ইমাম মেহনত ছাড়া খায়। কি লেগা? দুলা যে, সুবহানাল্লাহ বলেন। এই দুলা বুঝি শ্বশুর বাড়িতে এসে কাম করে, শ্বশুর বাড়িতে এসে কাম করে, তো কাম করে কে? আরে কুলিয়ে কাম করে। দুলা বুঝি কাজ করে, দুলা বুঝি কাম করে না, দুলা কাম করে না। এই জন্য আমাদের দেশের ইমাম সাহেবরা কাম করতে হয় না। সুবহানাল্লাহ বলে। রানবেন আমরা, খামু আমরা, রান্না করবেন আপনারা, খাবো আমরা। কেন? উত্তর কি? দুলা যে, সুবহানাল্লাহ কয় না। তো বলবো যে আমরা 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 রানতাম, আমরা খাইতেন কা? আমরা রানতাম, আমরা খাইতাম কা? তো আমরা দুলা, আমরা কিনতাম। সুবহানাল্লাহ বলেন। আমরা দুলা, আমরা কি করতাম? আমাদের জন্যই তো বানিয়েছে কায়নাত। তো তাহলে কম খান কা? তো দুলা যে এলেই কম খাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু পরে বেশি খাবে কে? দুলা। এ জান্নাতে বেশি খাবে কে? দুলা। আরে সুবহানাল্লাহ। তাহলে আমার কাজ হলো দুইটা, ঈমান বানাও, আমল বানাও, ঈমান বানাও, আমল বানাও। তোমার কাজ দুইটা, ঈমান বানাও, আমল বানাও। আমার কাজ দুইটা, তোমার দুনিয়া বানাবো, তোমার আখিরাত বানাবো। দুনিয়া বানাবার অর্থ এই নয় তুমি দশতলা বাড়ির মালিক হয়ে যাবা, এটা দুনিয়া বানাবার অর্থ নয়। দুনিয়া বানাবার অর্থ তোমার যখন যা লাগে তখন তা দিব। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমাদের যাদের 12,000 টাকা বেতন, ইমানদারির সাথে কন চাই, আমগো জামাটা নি বড় না আমনে গো জামা বড়? কি? আরেকটা প্রশ্ন করি। আলহামদুলিল্লাহ, আমরা যারা 12,000 টাকা বেতন মাদ্রাসা মসজিদে পড়াই, আমাদের ছেলে মেয়ে নি বেশি না আমনগো ছেলে মেয়ে বেশি?
সুবহানাল্লাহ বলে না, দেখছেন নি? তো কোনটাতে আপনাকে বেশি? আরেকটা প্রশ্ন করি, এদেশের ইমাম সাহেবদের চেহারা সুন্দর না অন্যদের চেহারা সুন্দর? তো এই দিকেও তো আমরা আগায় আছি। সুবহানাল্লাহ কর না। কয় পয়েন্টে আগায় আছি?
3 পয়েন্ট।
আচ্ছা, 4 নম্বর পয়েন্ট, এদেশে কিস্তি নাই কার?
ইমাম সাহেবের
বলেন না, হুজুরদের নাই, বলেন না, কিস্তি নাই কার? তো এই পয়েন্টে তো আমরা আগায় আছি। সুবহানাল্লাহ বলে না। এদেশের সবচেয়ে বেশি নিরাপদে ট্যাবলেট ছাড়া ঘুমায় কারা?
ইমাম সাহেব
ইমাম সাহেবরা। তো এই পয়েন্টেও তো আমরা আগায় আছি।
12,000 টাকার বেতন, আয়রন করা জামা কাপড় পরে প্রত্যেক বেলায়। আল্লাহু আকবার, টিপটপ।
স্যার কি বলতেছেন? 12,000 টাকা বেতন, প্রত্যেক বেলা আয়রন করা জামা পরে, টিপটাপ। বাস্তব না বাস্তব বলেন? আশ্চর্য কথা। কেন? ইমান আমল।